নিয়ে এই ফাইনাল বৈঠক করা হয়েছে।
আজকের বৈঠক দুর্গাপূজার পর যে আমরা কার্নিভাল আয়োজন করব আমাদের বিশালগড় সাব ডিভিশনে, সেই কার্নিভাল নিয়েই আজকে দ্বিতীয় স্তরের মিটিং হয়। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিশালগড়ের এমএলএ মহোদয়, আমাদের বিশালগড় ব্লকের মাননীয় চেয়ারপারসন মহোদয়া। আজকের মিটিংয়ে মোটামুটি সিদ্ধান্ত আমরা করি যে কটা ক্লাব কার্নিভেলে পার্টিসিপেট করবে আমাদের এমএলএ মহোদয়ের সম্মতিতে। আমাদের দেখা গেল যে 10টা ক্লাব কালকে কার্নিভেলে পার্টিসিপেট করবে এবং ওদেরকে ওদের টাইম স্লট ধার্য করে দেওয়া হয়। 5টা থেকে আমাদের কার্নিভেল শুরু হবে এবং মোটামুটি 7টা 15-র মধ্যে ওনাদেরকে টাইম দেওয়া হয়েছে। স্লট ওয়াইজ ওরা কার্নিভেলে উপস্থিত থাকবে এবং কার্নিভেল যাতে ওরা স্মুথলি করতে পারে ওইভাবেই তাদেরকে নির্দেশিকা দেওয়া হয়।